আসছে শীত, আর সেই ধাক্কা সামলাতে আপনার চুল কি প্রস্তুত? শীত মানেই রুক্ষতা, শীত মানে চুলের প্রাণ হারানো। কিন্তু এবার আর নয়, কেননা আপনার চুলকে শীতের ধকল থেকে বাঁচাতে আমরা নিয়ে এসেছি পিপাসা জাফরান হেয়ার গ্রোথ থেরাপি। প্রাকৃতিক জাফরান সমৃদ্ধ এই তেল আপনার চুলকে দেবে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা, নিশ্চিত করবে সজীবতা। এটি মাত্র সাত দিনে চুল পড়া কমাবে, এক মাসে চুল পড়া বন্ধ করে চুলকে করবে দুই থেকে তিন ইঞ্চি লম্বা, আর দুই মাস নিয়মিত ব্যবহারে মাথায় গজাবে নতুন চুল। পিপাসা জাফরান হেয়ার গ্রোথ থেরাপি ব্যবহারে চুলের অকালে পেকে যাওয়া বন্ধ হবে। সেই সাথে পিপাসা জাফরান হেয়ার গ্রোথ থেরাপিতে চুল হবে আরও ঘন, আরও সুন্দর। তাই বুঝতেই পারছেন, আপনার চুলের সৌন্দর্যের গোপন রহস্য এখন আপনার হাতের নাগালেই। শীতের চুলের যত্নে চুল ঠিক রাখতে এখনই অর্ডার করুন আপনার চুলের প্রাকৃতিক বন্ধু পিপাসা জাফরান হেয়ার গ্রোথ থেরাপি।